Hello guys, welcome back to my another video. প্রচুর বেড়েছে স্বর্ণের দাম, অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। এর আগে দেশে বাজার পরপর ৮ দফায় স্বর্ণের দাম কমেছিল 10,265 টাকা, যা এবার তা ৫ দফায় বেড়েছে 9,297 টাকা। বন্ধুরা ঝটপট বসে পড়ুন এবং দেখতে থাকুন আমার ফুল ভিডিওটা। বন্ধুরা প্রথমেই এটা দেখুন ৩ আনা ৩ রতি, wow সো কিউট। সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে 17,500 সামথিং। এইটা জাস্ট দেখুন ২ আনা ৪ রতির মধ্যে এত কিউট একটা ডিজাইন, জাস্ট দেখতে থাকুন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য আজ নিয়ে এসেছি। আশা করব সম্পূর্ণ ভিডিওটাই দেখার চেষ্টা করবেন, কারণ সব ভিডিও যদি না দেখেন বুঝতেই পারবেন না। যেহেতু এখন স্বর্ণের দাম বেড়ে গিয়েছে এবং কত বেড়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, লাস্ট পর্যন্ত তার জন্য ধৈর্য ধরে দেখতে হবে। খুব বেশ সুন্দর চমৎকার একটা ডিজাইন, জাস্ট দেখুন এইটা ২ আনা ৪ রতি। এরপর ১ আনা ৪ রতির মধ্যে এত সুন্দর চমৎকার ডিজাইন, 12,500 পড়ছে, প্রজাপতি একটা ডিজাইন। এটা একটা ভাইরাল কালেকশন, আপনারা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, wow সো কিউট, এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এইটা জাস্ট দেখুন ২ আনা ৪ রতি 1.21 ক্যারেটের। আপনারা চাইলে কিন্তু ২১ আর ২২ ক্যারেটের গোলগুলো অনেক ভালো হয়, স্পেশালি ২২ ক্যারেটের গোল একদমই ভালো। সেক্ষেত্রে আপনারা হচ্ছে 916 দেখে হলমার্ক করা দেখে কিনবেন, তাহলে ঠকবেন না। ২ আনা ৩ রতি 6 পয়েন্ট এই দোলটি জাস্ট দেখুন 16,500 সামথিং পড়ছে। অনেক সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি অপসরা, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আবারও মধ্যবিত্ত নাগালের বাইরে চলে যাচ্ছে সোনার দাম, তো এখনই সময় আপনাদের কিন্তু ঝটপট বানিয়ে নেওয়ার। এইটা জাস্ট দেখুন ১ আনা ২ রতির মধ্যে ছোট্ট সোনামণিদের জন্য দারুণ একটা চমৎকার ডিজাইন। এটা কিন্তু ১ আনার মধ্যে, এটাও কিন্তু ২১ ক্যারেটের মধ্যেই আছে। সেক্ষেত্রে এটা ৯,৫০০ সামথিং পড়ছে, ১০,০০০ কাছাকাছি। Wow so so cute cute design. পূর্বের দাম বাড়িয়ে এখন বর্তমানে স্বর্ণের দাম একদম ১.২৫ লাখ ছেড়ে গিয়েছে, তো মধ্যবিত্তের নাগালে বাইরে চলে গেছে স্বর্ণের দাম। তো আপনারা কিন্তু ঝটপট এখনই অর্ডার করতে পারেন। এটা জাস্ট দেখুন ৩ আনা ১ পয়েন্ট, wow ২১ ক্যারেটের, সেক্ষেত্রে এটা ২২,০০০ কাছাকাছি পড়ছে। এইটা জাস্ট দেখুন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, ৩ আনার মধ্যে একটা চমৎকার কানের দুল, wow সো কিউট। এটা জাস্ট দেখুন, যারাই কিনা রিং দুল দেখতে চেয়েছেন শুধুমাত্র তাদের জন্য এই কানের দুল, wow so cute cute design. তো বন্ধুরা অনেক বেড়ে গিয়েছে স্বর্ণের দাম, তো এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি স্বর্ণের ভরি কতকে চড়ছে। আমি এখন বলে দিচ্ছি স্বর্ণের দাম কতটা বেড়ে গিয়েছে। বর্তমানে স্বর্ণের দাম বেড়ে গিয়েছে সবচেয়ে ভালো মানের স্বর্ণের মূল্য 22 ক্যারেটে হলমার্ক করা প্রতি ভরিতে 1178 টাকা বাড়িয়েছে, যার দাম বাড়িয়েছে 1,14,460 টাকা, যার দাম বেড়েছে 1,18,460 টাকা, যা এতদিন ছিল 1,17,282 টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করবো প্রতিনিয়তই ওঠানামা করছে স্বর্ণের দাম। তো 8 দফা কমানোর পর 5 দফা আবারও বেড়ে গিয়েছে স্বর্ণ। তো দেরি না করে ঝটফট আপনারা অর্ডার করতে পারেন। তবে রূপার দাম বর্তমানে অপরিবর্তিত আছে। এরপর একটা আংটির ডিজাইন দেখাবো। কিউট একটা আংটি, 1 আনা 5 রতি 2 পয়েন্টের মধ্যে। সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার 14,000। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, জাস্ট দেখতে থাকুন কতটা সুন্দর লাগছে। wow, এই ডিজাইনটা দেখুন 1 আনা 5 রতি 5 পয়েন্ট, সেক্ষেত্রে এটারও দাম পড়ছে 14,000 একটু সামথিং আছে। এটা একটা ভাইরাল কালেকশান, এটা কিন্তু যে কেউ নিতে পারবেন। অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন, জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। Wow, so cute. এটা হচ্ছে একটা প্রজাপতি ডিজাইনের, যারাই কিনা হচ্ছে ফ্লাই ওভারের মধ্যে নিতে চাচ্ছেন তো তারাই নিতে পারেন। 12,000 পড়ছে। এরপর একটা নতুন ডিজাইন ছোট সোনামণিদের জন্য 1 আনা 1 রতির মধ্যে এই ডিজাইনটি জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার 16,500 সামথিং। বন্ধুরা, চমৎকার কিছু ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যেহেতু স্বর্ণের দাম অনেকটাই বেড়ে গিয়েছে, এখনের সময় আপনাদের ঝটপট বানিয়ে নেওয়া। এটা জাস্ট দেখুন 2 আনা 6 পয়েন্ট, আপনাদের মায়েদের গিফট করতে পারেন, কিন্তু ছোট্টর মধ্যে একদমই আনকমন সুন্দর একটা 21 ক্যারেটে হলমার্ক করা আছে। দারুণ একটা চমৎকার চমৎকার ডিজাইন, দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। এরপর এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, কতগুলা থাক থাক লেয়ার করা আছে। আপনারা কিন্তু এই ডিজাইনটা অবশ্যই আপনাদের চয়েসে রাখবেন। এইটা জাস্ট দেখুন ফ্লাওয়ারের মধ্যে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, 3টা ফুল দিয়ে তৈরি করা হয়েছে, 22,000 সামথিং পড়ছে। এটা কানে পড়লে কিন্তু আপনাদের অনেক সুন্দর লাগবে। তবে স্বর্ণের মূল্য বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামত আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনাকে একটা রিকোয়েস্ট করবো, আপনাদের অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।